হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, Singapore থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ 146। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা এবং ভিটামিন সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর বাগধারাটা কি? সোনাই সোহাগা। সোনাই সোহাগা এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে ভালোর উপর ভালো। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছেলেটি একে সুদর্শন ও স্বাস্থ্যবান, তার ওপরে ডবল MA pass, পাত্র হিসাবে একেবারে সোনাই সোহাগা। এটা একটি বাক্য, তাই না? তো সোনাই সোহাগা শব্দ বাগধারাটি আমরা এখন লিখি। এক নম্বর হচ্ছে সোনাই সোহাগা। সোনাই সোহাগা, এই বাগধারাটির অর্থ আমরা জেনেছি এবং সেটা দিয়ে বাক্য তৈরি করেছি, তাই না? এখন দুই নম্বরে আমরা শিখব কি? কেতা দুরস্ত। কেতা দুরস্ত এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে পরিপাটি। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে কেতা দুরস্ত চালচলন দেখে তাকে বেশ বড়লোক বলে মনে হয়। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব?
গদাই লস্করি চাল। গদাই লস্করি চাল এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে মন্থর, মন্থর। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এরকম গদাই লস্করি চাল চললে আজ আর ট্রেন ধরতে পারবো না। এটা একটি বাক্য, তাই না? 4 নম্বরে আমরা কি শিখব? গোবরে পদ্মফুল। গোবরে পদ্মফুল এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অস্থানে ভালো জিনিস। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে চাষির ঘরে এরকম মেধাবী ছেলে, এ যেন গোবরে পদ্মফুল। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি শিখব? গোফ খেজুরে। গোফ খেজুরে এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অলস। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এমন গোপ খেজুরের লোক কি আর জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে? এটা একটি বাক্য।
তাই না? তো আজকে আমরা সর্বমোট ৫টি বাগধারা সম্পর্কে জেনেছি এবং প্রতিটি বাগধারার অর্থ জেনেছি এবং প্রত্যেকটি বাগধারা ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না? এখন আমরা ভিটামিন সম্পর্কে বিস্তারিত জানব। ভিটামিন কি? হ্যাঁ, এটা কেনই বা আমাদের শরীরের জন্য এত দরকারি? ভিটামিন শব্দটার দুটো উচ্চারণই ইংরেজি ভাষায় স্বীকৃত, যথা ভিটামিন বা ভাইটামিন। ল্যাটিন শব্দ ভিটা মানে জীবন আর জার্মান শব্দ আমিন, কেননা একসময় ধারণা করা হতো যে এর মধ্যে অ্যামিনো অ্যাসিড আছে। এই দুটো শব্দ জুড়ে 1912 সালে এই শব্দের প্রচলন হয় এবং থায়ামিন হলো সেই উপাদান যার থেকে আবিষ্কৃত হলো ভিটামিন। পোল্যান্ডের প্রাণ রসায়নবিদ কামিজিন ফুক ভিটামিন সম্পর্কে জানেন। আমাদের শুধু নয়, সমস্ত জীব জগতের জন্যই ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। খাবারের মধ্যে শ্বেতসার, প্রোটিন, স্নেহ পদার্থ, লবণ আর পানি যেমন দরকার, ঠিক তেমনই দরকার ভিটামিন। এর প্রত্যক্ষ বা পরোক্ষ অভাব ঘটলে কত ধরনের রোগ যে দেখা দিতে পারে তার ইয়ত্তা নেই। শরীরের বৃদ্ধি, চোখের দৃষ্টি, ত্বকের সুস্থতা, মানে বেঁচে থাকার জন্য যত কিছু দরকার তার সব কিছুই নির্ভর করে ভিটামিনের উপর। অথচ এর কতটুকু পরিমাণ দরকার তা কিন্তু অনেকেই জানে না। মাত্র 1 লক্ষ ভাগের 2 ভাগ থেকে বড়জোর শতকরা 1 ভাগ। ভিটামিন আবিষ্কারের ব্যাপারে দু একটা কথা জেনে রাখা ভালো। ডাচ ইস্ট ইন্ডিয়া অর্থাৎ এখনকার ইন্দোনেশিয়ান ডাক্তার ক্রিস্তিয়ান আইকমান 1853 থেকে 1930 সাল পর্যন্ত লক্ষ্য করলেন যে সেখানে বেরিবেরি রোগের প্রাদুর্ভাব। পরীক্ষা করে দেখলেন যে খুব মিহি ছাটা চাল যাতে ভিটামিন B1 অনুপস্থিত থাকে, সেটাই এই রোগের জন্য দায়ী। তারপর জার্মান রসায়নবিদ হোলস্ট আর ফ্লোইস্ট দেখলেন যে খাবারে ভিটামিন সি নামে অ্যাসকর্বিক অ্যাসিড না থাকলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, শরীরে ম্যারাসমাস দেখা দেয়। এভাবে একের পর এক প্রাণ রসায়নবিদেরা ভিটামিনের অভাব নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নির্দিষ্ট সিদ্ধান্তে আসতে পেরেছিলেন। আর বুঝতেই পারছো যে জীবনকে সুস্থ আর নিরোগ রাখার জন্য ভিটামিনের উপর নিরন্তর গবেষণা চলছে। ভিটামিন এ শরীরের সর্বাঙ্গীন বিকাশের জন্য দরকার। তাছাড়া এর অভাবে চোখের নানা ধরনের রোগ দেখা দিতে পারে। পাওয়া যায় এই ভিটামিন দুধ, দুগ্ধজাতীয় সবজি, কাঁচা শাকসবজি, ডিমের সাদা অংশ, কডলিভার আর শার্ক লিভার তেলে। এছাড়াও আরও অনেক ধরনের খাদ্য দ্রব্য আছে যেগুলির মধ্যে ভিটামিন এ যথেষ্ট পরিমাণে বিদ্যমান। এরপরে আমরা জানব ভিটামিন B1 সম্পর্কে। আগেই জেনেছ যে এটা হলো ভিটামিন নামের জন্মদাতা। আসলে এটা হলো থায়ামিন, মোট হিসাবে খমির জাতীয়। শুধু বেরি বেরি নয়, প্রায় শারীরিক সব রকমের দুর্বলতাই দেখা দেয় যদি এই ভিটামিনের অভাব ঘটে। খাবার জিনিস কুকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট দিয়ে রাঁধলে এই ভিটামিন উড়ে যায়। ভিটামিন B2 riboflavin, দুধ, মেটুলি, সানার পানি প্রভৃতিতে এই ভিটামিন B2 বিদ্যমান থাকে। এই ভিটামিনের অভাবে শারীরিক দুর্বলতা, চর্মরোগ, জিভে ঘা ও ঠোঁট ফাটা, দৃষ্টিশক্তির দুর্বলতা, চোখ লাল হওয়া, চোখ জ্বালা করা ইত্যাদি নানা ধরনের উপসর্গ দেখা দেয়। Vitamin B6 nicotinic acid, প্রধানত রক্তের লাল কণিকা তৈরির জন্য এই ভিটামিন দরকার। এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর পেটের অসুখ সারবার জন্য এই ভিটামিন খুবই দরকার।
খমির জাতীয় খাদ্য প্রস্তুতে এই ভিটামিন পাওয়া যায়। ভিটামিন A12 এর ঘাটতি হলে অ্যানিমিয়া রোগ দেখা দিতে পারে। অ্যানিমিয়া মানে রক্ত স্বল্পতা। এটা সাধারণত মেয়েদেরই অধিকাংশ সময়ে বেশি দেখা যায়, এছাড়া অন্যান্য মানুষদেরও, পুরুষ লোকেরও হয়ে থাকে। প্রধানত যথোপযুক্ত ক্যালোরি সম্পন্ন খাবার খেলে এই ভিটামিনের অভাব ঘটে না। তবুও দুধ, ছানা, মাছ, মাংস, ডিম প্রভৃতিতে বিশেষ করে পাওয়া যায়। ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড লেবু জাতীয় সব ফলে পাওয়া যায়। তাছাড়া টমেটো, আঙুর, পালং শাক এবং অন্যান্য বহু ফলে এই ভিটামিন আছে। ভিটামিন ডি দুধ, মাংস ইত্যাদি ছাড়া সূর্যের আলো থেকে এই ভিটামিন আহরিত হয়। এর বিশেষ ঘাটতি দেখা দিলে রিকেটস রোগ দেখা দেয়। সাধারণত বাচ্চা বয়সে পুষ্টিকর খাদ্যের অভাবে শরীরের হাড় নরম এবং ক্ষণভঙ্গুর হয়ে পড়ে। ভিটামিন ই নানা রকম তেল থেকে এই ভিটামিন পাওয়া যায়। এর অভাবে শরীরে সর্বাঙ্গীন পুষ্টি ব্যাহত হয় এবং মানুষ অকর্মণ্য হয়ে পড়ে। ভিটামিন কে সাধারণত শাক সবজি থেকে শরীর এই ভিটামিন সংগ্রহ করে থাকে। আবার পেটের ভেতরের অন্ত্র দিয়েই এর যোগান সৃষ্টি করে নেয়। এর অভাবে ক্ষত স্থানের রক্তস্রাব বন্ধ হতে চায় না। আসল কথা কি জানো? খাবার শুধু দামি হলেই তাতে ভিটামিন থাকবে এটা কিন্তু ঠিক নয়। কি কি খাওয়া উচিত, কখন খাওয়া উচিত সে বিষয়ে খুব ছোট বয়স থেকেই জ্ঞান অর্জন করা প্রতিটি মানুষের একান্ত দায়িত্ব। ভিটামিন সম্পর্কে যদি খুব ছোট বয়স থেকে জ্ঞান অর্জন করা না হয় তাহলে দেখা যায় যে বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরে নানা ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দিচ্ছে। সুতরাং ভিটামিন সম্পর্কে প্রত্যেকটি মানুষের জ্ঞান আহরণ করা একান্ত আবশ্যক। তো আজকে আমরা ভিটামিন সম্পর্কে বিস্তারিত জেনেছি এবং কোন ভিটামিনের কি কি কাজ সে সম্পর্কেও বিস্তারিত জেনেছি। তো আমি আশা করব আমার প্রত্যেকটা স্টুডেন্ট আজ থেকে খাবার খাবার সময় ভিটামিনের কথাটা মাথায় রেখে খাদ্যদ্রব্য খাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। আমন্ত্রণ রইল আমার পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।